Hi all government job aspirants, welcome welcome to my YouTube channel General Studies for Government Jobs. আমরা আজকে ডিসকাস করব last minute suggestion for food supply general সায়েন্সের পঞ্চাশটা প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো সবই অ্যান্সার তোমরা পারবে, তবু একবার চেক আউট করে নাও, ঠিক আছে? এবং আগের পার্টগুলোর তোমার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, এটারও টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যাদের যাদের লাগবে ডাউনলোড করে নিও। ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষের রক্তে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? অ্যান্সার কি হচ্ছে একশো কুড়ি দিন। নেক্সট দেখো, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? রক্তচাপ মাপা হয় স্ফিগমো ম্যানোমিটার। অনেকবার এটা পিএসসির এক্সামে এসছে, তাই প্রশ্নটা আমি সিলেক্ট করেছি। নেক্সট দেখো, ভিটামিন বি টুয়েলভ এ কোন ধাতু বর্তমান? ভিটামিন বি টুয়েলভ এ কোন ধাতু পাওয়া যায়? কোবাল্ট। গ্যালেনা কার আকরিক? গ্যালেনা হচ্ছে লেড, লেডের আকরিক। রেকটিফাইড স্পিরিট কি? রেকটিফাইড স্পিরিট হচ্ছে পঁচানব্বই শতাংশ ইথাইল অ্যালকোহল ও পাঁচ শতাংশ জল। অনেক জায়গায় নাইনটি সিক্স, এখানে ফোর পার্সেন্ট এরকম থাকে, বা বেশিরভাগ বই দেখবে নাইনটি ফাইভ শতাংশ নাইনটি ফাইভ শতাংশ ইথাইল অ্যালকোহল ও পাঁচ পার্সেন্ট জল, ঠিক আছে? কৃত্রিম উপায়ে, নেক্সট প্রশ্ন দেখো, কৃত্রিম উপায়ে গ্যাস দ্বারা ফল পাকানোর জন্য ব্যবহৃত হয় কি? ইথিলিন ব্যবহার করা হয় কৃত্রিম উপায়ে গ্যাস দ্বারা ফল পাকাতে। হীরের অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ কি? এটা ও হবে না, এটা হবে অ। হিরে হীরকের অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ কি? কারণ অধিক প্রতিসরাঙ্ক। নেক্সট, আল আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় কোন প্রাণী? আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় বাদুড়। এটাও তোমার পিএসসির এক্সামে এসেছে। এবার দেখো, গ্যালভানাইজেশন পদ্ধতি কি? গ্যালভানাইজেশন পদ্ধতি হলো লোহার উপর দস্তার আস্তরণ বা প্রলেপ দেওয়া, এটাকেই বলা হয় গ্যালভানাইজেশন পদ্ধতি। নেক্সট, প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ কি? প্রেসার কুকারে দ্রুত রান্না হওয়ার কারণ হচ্ছে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। কি পৃথিবীর কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল কত? পৃথিবীর কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল হচ্ছে চব্বিশ ঘন্টা। দুধ যখন পরিবর্তিত হয় তখন উৎপন্ন টক আস্বাদের কারণ কি? তো কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? এটা ডাব্লিউবিসিএস এর প্রিলিমস মেন্স দুটো এক্সামই এসেছিল, তাই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। কোন গ্যাসটি কাঁদানে গ্যাস হিসাবে পরিচিত? কাঁদানে গ্যাস হিসাবে পরিচিত হচ্ছে ক্লোরোপিক্সিন বা ক্লোরোপিক্রিন, যা বলবে। নেক্সট দেখো, মানব শরীরের কোন অঙ্গে রক্ত পরিশ্রুত হয়? অ্যান্সার হচ্ছে বৃক্কে। মানব শরীরের বৃক্কে রক্ত পরিশ্রুত হয়। আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। একই পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান অভিন্ন হতে পারে না, এটি কার নীতি? এটি হচ্ছে পাউলির অপবর্জন নীতি।
নেক্সট দেখো, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন দেখা সম্ভব যদি আলো প্রতিসৃত হয় জল থেকে কাঁচে। আরেকবার দেখে নাও কি বলেছে, অভ্যন্তরীণ পূর্ণ পূর্ণ প্রতিফলন দেখা সম্ভব যদি আলো প্রতিসৃত হয় জল থেকে কাঁচে। নেক্সট দেখো, আলোর অভ্যন্তরীণ প্রতিফলনের কয়েকটি উদাহরণ দাও। তাহলে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কয়েকটি উদাহরণ হচ্ছে হিরে চকচক করে, সেকেন্ড হচ্ছে মরীচিকার সৃষ্টি। এই দুটি হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের উদাহরণ। নেক্সট দেখো, তেজস্ক্রিয়তার আবিষ্কারক কে? তেজস্ক্রিয়তার আবিষ্কারক হচ্ছেন হেনরি বেকেরেল। কোন তাপমাত্রার মান ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে অভিন্ন? মাইনাস চল্লিশ ডিগ্রি, এই তাপমাত্রায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের মান সমান হয়। জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর? এটা সবসময় মনে রাখবে, জার্মান সিলভারে কখনোই সিলভার থাকে না। এটা সবসময় মাথার মধ্যে মনে রাখবে যে জার্মান সিলভারে কখনোই সিলভার থাকে না। এবং জার্মান সিলভার হচ্ছে তামা, দস্তা ও নিকেল এদের সংকর। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। এক্স রশ্মি কি? এক্স রশ্মি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। একটি ফিউজ তার কেমন হওয়া উচিত? একটি ফিউজ তারের রোধ বেশি হওয়া উচিত এবং গলনাঙ্ক কম হওয়া উচিত। তাহলে রোধ বেশি এবং গলনাঙ্ক কম হওয়া উচিত একটি ফিউজ তারে। নেক্সট দেখো, কোন ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতিতে ব্যবহৃত হয়? কোন ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতিটি ব্যবহৃত করা হয়? অ্যান্সার হচ্ছে রূপা বা সিলভার ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতিটি ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? এটা অ্যান্সার আমরা সবাই জানি, ওজোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়। একটি পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী হলো কোনটি? অ্যান্সার হচ্ছে ধনাত্মক হোল। এরা পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী। নেক্সট দেখো, এমআরআই এর পুরো কথাটি কি, ফুল ফর্ম? একটা প্রশ্ন তোমরা পেয়ে যাবে। অ্যান্সার কি হচ্ছে magnetic resonance imaging. Magnetic resonance imaging হচ্ছে এমআরআই এর ফুল ফর্ম। নেক্সট দেখো, চুনের রাসায়নিক সংকেত কি? চুনের রাসায়নিক সংকেত হচ্ছে সিএও। নেক্সট, একটি বস্তুর পৃথিবী পৃষ্ঠের ওজন নাইন পয়েন্ট এইট নিউটন হলে তার ভর কত হবে? তার ভর হবে এক কেজি। মিথেন দহনে তৈরি হয় কি? মিথেন দহনে তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও জল। সিঙ্কোনা যে উপকার পাওয়া যায় তা হলো কি? সিঙ্কোনায় যে উপকার পাওয়া যায় সেটি হচ্ছে কুইনাইন। নেক্সট দেখো, ভিটামিন কে রক্ততঞ্চনের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি সংশ্লেষ করে। এটি কি সংশ্লেষ করে? এটা সংশ্লেষ করে প্রথ্রম্বিন। তাহলে ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে, এটা একটা পেয়ে গেলাম। এবং কেন করে? কারণ এর মধ্যে থাকে প্রোথ্রোমবিন। নেক্সট দেখো, অম্লরাজ হলো কি? অম্লরাজ হচ্ছে এক ভাগ এইচ এনও থ্রির সাথে তিন ভাগ এইচসিএল, এবং সবসময় মনে রাখবে সোনা এইচ এনও থ্রিতে দ্রবীভূত হয়। এইটা অনেক অনেক সময় দিয়ে দেয় যে এইচ এনও থ্রিতে কোনটি দ্রবীভূত হয়, অনেকগুলো অপশন দিয়ে দেবে, তিন চার চারটে অপশন দিয়ে দেবে, তার মধ্যে একটা থাকবে সোনা থাকে। খুব ইম্পর্টেন্ট, পিএসসির এক্সামে অনেকবার এসছে, তাই তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তাপমাত্রা বাড়ার সাথে সাথে ধাতুর রোধও বাড়ে, এটা সবসময় মনে রাখবে। কোনো ধাতু যখন তার তাপমাত্রা বেড়ে যায় তখন তার রোধও বেড়ে যায়। নেক্সট দেখো, বদ্ধ রক্ত সংবহন প্রবাহ কে আবিষ্কার করেছিলেন? বদ্ধ রক্ত সংবহন প্রবাহ আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে। খরগোশের সেলুলোজের পাচন কোথায় হয়? খরগোশের সেলুলোজের পাচন হয় সিকামে। মানব হৃৎপিণ্ডের প্রকৃতিক সরি মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকারটি হলো কি? মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকারটি হচ্ছে এসএ নোড। থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণ হয় কোন রোগে? থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে হয় মিক্সিডিমা এবং বেশি ক্ষরণে হয় গলগণ্ড। নেক্সট প্রশ্ন দেখো, বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হয় হরমোনটি হলো কোনটি? বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হরমোনটি হচ্ছে অক্সিন। নেক্সট, লালারসে উপস্থিত উৎসেচকের নাম কি? লালারসে উপস্থিত উৎসেচকের নাম হলো টায়ালিন। কোন যৌগটি তড়িৎ ও সমযোজী বন্ধন ধারণ করে? এটা অ্যান্সার কি হবে? কেসিএন। কেসিএন যৌগটি তড়িৎ ও সমযোজী বন্ধন ধারণ করে। ম্যালেরিয়া জীবাণুর আবিষ্কারক কে? ম্যালেরিয়া জীবাণুর আবিষ্কারক হচ্ছেন রোনাল্ড রস। ভ্যানিশিং রং তৈরি করার জন্য ফিনফথ্যালিনের সঙ্গে যা মেশানো হয় তা হলো কি? ভ্যানিশিং রং তৈরি করতে ফিনফথ্যালিনের সাথে মেশানো হয় অ্যামোনিয়ার লঘু দ্রবণ বা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। এই অ্যামোনিয়াম হাইড্রক্সাইড এবং ফেনফথ্যালিন মিক্স করে তৈরি হয় ভ্যানিশিং রং। নেক্সট দেখো, অ্যাসিড বৃষ্টির কারণ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা অনেকজন ভুল করে। বাতাসে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইডের উপস্থিতির জন্য অ্যাসিড বৃষ্টি হয়, সবসময় মনে রাখবে। অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অ্যামিবার গমন অঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ বা সিউডোপোডিয়া। সিউডোপোডিয়া বা ক্ষণপদ হচ্ছে অ্যামিবার গমন অঙ্গের নাম। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? অ্যামমিটার যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়। এবং লাস্ট প্রশ্ন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয় এবং তার সাথে মনে রাখবে ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তোমাদের কালকে ফুড সাপ্লাই এক্সামে অনেকটা হেল্পফুল হতে পারে এবং আশা করি তোমাদের প্রিপারেশনও খুব ভালো হয়ে আছে। যদি মনে হয় কোনো পোর্শনের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট করে দেবে এবং এটার পিডিএফ এই ভিডিওটি ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেওয়া হবে, যেখান থেকে খুশি দেখে নিতে পারো, বা আমাদের ওয়েবসাইটেও পোস্ট করে দেবো, সেখান থেকেও তোমরা এটা পড়ে নিতে পারো, ঠিক আছে। এবং কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং আর একটা কথা বলে রাখি, আজ রাতের বেলায় লাস্ট তোমাদের জন্য একটা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো দু হাজার আঠেরো পুরোটা, যাতে তোমাদের অনেকটা হেল্প হয়ে যায়। এই পুরো কারেন্ট অ্যাফেয়ার্স কোথায় কোথা থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে একটা শর্ট রিভিউ তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স, তাহলে ওই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই একটু পড়ে নেবে। আজ রাতের দিকে আমি ভিডিওটি আপলোড করে দেবো। এবং কালকে তোমার যে পরীক্ষাটি আছে আশা করি খুব ভালো পরীক্ষা হবে, সবাই ভালোভাবে প্রিপারেশন নিয়েছো। And thank you for watching.